হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি narsingdi ওয়ান্ডার ইকো পার্কে। সো আজকে হচ্ছে আপনাদেরকে এটা সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিউয়ার্স, এই পার্কে হচ্ছে আপনাদের আসতে হলে দুশো টাকা করে জনপ্রতি এন্ট্রি ফি দেওয়া লাগবে। আর দুশো টাকা এন্ট্রি ফি দিয়ে আপনারা এখানে কি কি ঘুরে দেখতে পারবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর স্পট কিন্তু এখানে আছে। সো একদম টোটাল পার্কটা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, সো সাথেই থাকুন। সো ভিউয়ার্স, দুশো টাকা এন্ট্রি ফি দিয়ে যদি আপনি এই পার্কে ঢোকেন তাহলে আপনারা মূলত এরকম একটা park দেখতে পারবেন। এখানে হচ্ছে বাচ্চাদের জন্য অনেক প্রকার খেলনা আছে, এগুলোর জন্য কিন্তু আপনাকে দুইশো টাকার পরেও এক্সট্রা পেমেন্ট করা লাগবে। প্রতি সিট প্রতি মেবি পঞ্চাশ টাকা করে আপনাদেরকে এগুলোর জন্য পে করা লাগবে। আর এই পার্কটা মূলত দুইটা সাইড, একটা হচ্ছে বাম সাইড, একটা হচ্ছে ডান সাইড। আজকের এই ভিডিওতে আমি হচ্ছে শুধু বাম সাইডটা আপনাদেরকে এক্সপ্লোর করবো, যেহেতু আমরা পিকনিকে আসছি। আমাদের হচ্ছে বাম সাইডটা ছিল, ডান সাইডটা ছিল না, কারণ হচ্ছে আর একটা পিকনিক আসছিল, তাদের হচ্ছে ডান সাইডটা দিয়ে দিছিল। সো দেখতে পাচ্ছেন। তো চলুন পুরো একদম ইয়াটা আপনাদেরকে দেখাচ্ছি। সো ভিউয়ার্স, এটা হচ্ছে রিসোর্টের ভিতরে একটা অংশ। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু গাছের কিছু আপনার লম্বা লম্বা ঝুলন্ত কিছু গাছ আছে। এখানে এরকম অনেকগুলো মূর্তি আপনারা পাবেন, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এবং গাছগুলো দেখেন, গাছগুলো খুবই সুন্দর এবং তারা মোটামুটি ভালোই পরিষ্কার রাখে। আর এইটার এই সাইডটা, এই সাইডটার পিছনের সাইডটা হচ্ছে খাবারের। আপনারা এখানে আসলে কিন্তু তাদের খাবারের জন্য আলাদা রুম আছে। এই জায়গায় আপনার মোটামুটি তিনশো ষাট জনের মতো একসাথে খাওয়াইতে পারে। তো আমরা খাওয়া দাওয়া করে বের হলাম। এখন আপনাদেরকে কিছু জায়গা দেখে, যে দেখতে পাচ্ছেন এখানে আরো কিছু মূর্তি আছে, এগুলো এই জায়গায় এসে আপনারা ছবি টবি তুলতে পারবেন। তারপর এখানে এখানে বিষয়টা হচ্ছে এই রিসোর্টে আসলে আপনার হচ্ছে হিউজ পরিমাণ হচ্ছে ন্যাচারাল গাছ পাবেন, হ্যাঁ, যেখানে ছবি টবি তুললে আসলে খুবই সুন্দর লাগে। আর এটা হচ্ছে একটা ছোট্ট মাঠ। এই মাঠটা হচ্ছে মূলত যারা হচ্ছে অনুষ্ঠান করে তারা হচ্ছে অনুষ্ঠানের স্টেজ রাখে। এখানে যে সাউন্ড বক্স টাউন্ড বক্স আছে, এটা হচ্ছে যারা অনুষ্ঠান অনুষ্ঠান করে শুধু তাদের জন্য। তো এখানে যে ফটোগ্রাফাররা ছবি তোলা নিয়ে ব্যস্ত, ঘুরতে এসে যারা। এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা আপনার কি বলে গেটের মতো গাছ আকৃতির, বাট এটা মূলত কংক্রিটের ছোট্ট একটা জায়গা। এখানেও আপনারা এসে ছবি টবি তুলতে পারবেন। এখানে কিছু মূর্তি টুর্তি আছে ছবি তোলার জন্য, সুন্দর সুন্দর অনেক কিছু, অনেকগুলো প্লেস আছে। এই যে ওরা ছবি তুলতেছে। সো আমরা একটু এই সাইডটা দেখাই আপনাদেরকে। এই সাইডটা একদম নিরিবিলি রিসোর্টের। আমার কাছে এই সাইডটা সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ হচ্ছে এই সাইডটা একদম নিরিবিলি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা হচ্ছে রিল্যাক্স, যত রোদ থাকুক যত যাই থাকুক আপনারা হচ্ছে রিল্যাক্স এখানে বসে আড্ডা দিতে পারবেন। সুন্দর সুন্দর জায়গা আছে এবং আড্ডা দেওয়ার সুন্দর জায়গা, এই যে দেখতে পাচ্ছেন এই যে তারা হচ্ছে আড্ডা দিতেছে।
এই যে ইয়ামিন ভাই এবং তার বন্ধু বান্ধব, তারা এখানে বসে বসে আড্ডা দিচ্ছে। এই কই যায় কালাপানি লয়ে কই যায়? এই ধরছে একজন কালাপানি সহ, সে হাতে নাতে ধরা পড়ছে, সে এখন দৌড় দিতেছে, ওই যে দেখেন দৌড় দিতেছে। সো যাই হোক, আপনারা আসলে এসব লাল পানি থেকে বিরত থাকবেন, এনারা লাল পানি সেবন করতেছে। আর এখানে এই জায়গাটা নিরিবিলি বলছে কেন? কারণ এই জায়গাটা হচ্ছে একদম নিরিবিলি, এখানে সব শুধু গাছ আর গাছ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, শুধু গাছ আর গাছ, গাছ আর গাছ। এখানে আপনারা রিল্যাক্সে বসে থাকতে পারবেন, আধা ঘন্টা এক ঘন্টা বসে থাকলেও আপনাদের মনে হয় যে কোনো বিরক্তিবোধ আসবে না। এই জায়গাটা এরকম একটা স্পেস, একদম ন্যাচারাল। এখানে আসলে মারামারি থেকে সাবধান, এরা মারামারি করতেছে, মারামারি থেকে সাবধান, রেস্ট্রিকশন আছে মারামারিতে। এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ফুল গাছগুলা, আরে ভাই গাছগুলো একদম ন্যাচারাল। এখানে আপনার এসে নিঃশ্বাসটা নিতে পারবেন, একদম র নিঃশ্বাস। এই যে এই লোকই সেই লোক যে কালো পানি নিয়ে দৌড় দিছিল, দেখেন একে দৌড়িয়ে দিবেন। ওনার একটা একটা দোকান আছে টাইলসের, আপনারা চাইলে ওনার দোকানে আসতে পারেন, নিচে দোকানের ডিটেলস দিয়ে দিব। শেষ। এখানে যে দেখতে পাচ্ছেন বড় বড় গাছ আছে, আর এটা হচ্ছে একটা লাভ গেট। ওকে, একটু দেখাই ভিতরটা আপনাদেরকে। এটার ভিতরে হচ্ছে এরকম একটা ভিউ পাবেন আপনারা, ছবি তুলতে পারবেন। অনেকগুলা গাছ আছে, ওইদিকে হচ্ছে সূর্যমুখীর চাষ হয়, সময় মতো আসলে সূর্যমুখী দেখতে পারতেন। হচ্ছে মোটামুটি রিসোর্টটা, রিসোর্টের এই সাইডটা সম্পূর্ণ হচ্ছে একটা পুষ্করিণী টাইপের বড়। এখানে হচ্ছে আপনারা ছোট ছোট স্পিড বোট, মানে যেগুলো পা দিয়ে চালানো যায়, কাইকিং করে যেগুলো দিয়ে মূলত, ওইগুলো আপনারা পাবেন। তাতে হচ্ছে ঘোরাফেরা করতে। আর এখানে আপনারা ছোট ছোট এরকম জায়গা পাবেন যেখানে আপনারা রিল্যাক্সে বসে বসে হচ্ছে আড্ডা দিতে পারবেন। এই হচ্ছে মূলত এটা হচ্ছে বাচ্চাদের খেলনার জন্য জায়গা, আপনারা চাইলে হচ্ছে এখানে আসতে পারেন। আর এটা হচ্ছে মূলত এখানে অনেকগুলো জায়গা আছে, এক সিরিয়ালে হচ্ছে অনেকগুলা, যেখানে হচ্ছে আপনারা বসে বসে আড্ডা দিতে পারবেন, রিল্যাক্স আড্ডা দিতে পারবেন। এই জায়গাগুলো হচ্ছে একদম পুকুরের পাড়ে করাতে খুব সুন্দর লাগে, আপনারা চাইলে রিল্যাক্সে বসে বসে আড্ডা দিতে পারবেন। আর এটা হচ্ছে গেস্ট হাউস, এখানে হচ্ছে আপনারা আসলে হচ্ছে রাতে থাকতে পারবেন। ভিতরে হচ্ছে কতগুলো রুম আছে রাতে থাকার জন্য, হচ্ছে এটা আপনারা হচ্ছে এসে এখানে বুকিং দিয়ে থাকতে পারবেন। এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন করা, আপনারা হলো বসতে পারবেন এসে এখানে। জায়গাটা অল টাইম ছায়া থাকে, সুন্দর। ভিতরে হচ্ছে গাছের ছোট ছোট টুকরার মতো ডিজাইন করা, আপনারা হচ্ছে এখানে আসলে দেখতে পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট যে খালটা দেখাইলাম আপনাদেরকে, এই খালে হচ্ছে আপনার এরকম ছোট ছোট স্পিড বোট আছে যেগুলো আপনারা পা দিয়ে চালাতে পারবেন। এগুলোর ভাড়া হচ্ছে আপনার দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা। সম্ভবত হচ্ছে বিশ মিনিট কি তিরিশ মিনিট হচ্ছে আপনার এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এই পুকুর বা যাই বলে খাল জাতীয় যেটাই, এটার পাশে সুন্দর একটা কি এটা সাপের মতো ডিজাইন করা আছে। এটার এখানে বসতে বসতে পারবেন না, এটা রাতে হচ্ছে জ্বলবে। ডিজাইন অনুসারে বুঝতে পারছি যেটা, এটা রাতে হচ্ছে পুরোটা আকৃতি সহ জ্বলবে, একদম সাপের মতনই দেখা যাবে।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন একটা মাছ আকৃতির, এখানে হচ্ছে আপনারা বসে আড্ডা দিতে পারবেন। আর এই জায়গাটা হচ্ছে রেস্টুরেন্ট টাইপের, রেস্টুরেন্ট যেরকম থাকে ওরকম, বাট এখানে কোনো রেস্টুরেন্ট আপনারা ফ্রিলি বসে আড্ডা দিতে পারবেন। ওই সাইডে দেখতে পাচ্ছেন একটা ট্রেন আছে, অনেক সুন্দর জায়গা। এখানেও আপনারা সেম বসে আড্ডা দেওয়ার জন্য একটা জায়গা। এখানে আর কি এই রিসোর্টটা এরকমভাবে তৈরি করা হয়েছে, আপনি কতক্ষণ হাঁটলে আপনি যদি ক্লান্ত হয়ে যান তাহলে আপনি বিশ্রাম নিতে পারবেন। যথেষ্ট বিশ্রামের জন্য, বসার জন্য যথেষ্ট জায়গা হচ্ছে তারা রাখছে, যে দেখতে পাচ্ছেন সব জায়গায় কিন্তু আপনারা বসতে পারবেন। তো আপনার ফ্যামিলি নিয়ে চাইলে এই রিসোর্টে আসতে পারেন। আমার কাছে রিসোর্টটা যথেষ্ট ভালো লাগছে, আপনারা চাইলে আসতে পারেন। তো আমরা বলতে বলতে হচ্ছে আবার গেটের রিসোর্টে চলে আসলাম। এখানে হচ্ছে বাচ্চাদের জন্য কিছু আছে এবং এখানে আপনারা বয়স্ক যারা আছে তারাও উঠতে পারবে। চিনি না, এই যে দেখতে পাচ্ছেন মূর্তির আর অভাব নেই, হ্যাঁ বাঘ তারপর যা আছে সব আছে। এখানে হচ্ছে বাচ্চাদের জন্য ছোট ছোট রাইড আছে, এগুলো মেবি পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন একটা আছে, দুইটাই আছে সম্ভবত, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা।
সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।